শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। নবদ্বীপের ছোট্ট একটা গ্রাম থেকে আমি তোমাদের সাথে চলে এসেছি। আমার প্রিয় সংসারের চ্যানেল থেকে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আমার আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগতম। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল একদম কাজে মন দিয়ে ফেলেছি। তো মানে কাজের কি বলতো, সব কিছু এত ধুলো পড়েছে, রাস্তার ধারের ঘর প্রচণ্ড ধুলো, প্রচণ্ড মোটা মোটা পল্লা পড়া কাদার মতন ধুলো পড়ে যায়। আর প্রতিদিন আমি আগেও বলেছি আমি প্রতিদিন পারি না। অনেকে হয়তো বলবে যে প্রতিদিন পরিষ্কার করো, প্রতিদিন আমি সব নামিয়ে করতে গেলে অনেকটা সময় যায়। আমি তো একটা কাজ করি, তো সেই সময় তো আমার কাজে প্রবলেম এসে যায়, সেই জন্য প্রতিদিন আমি করতে পারি না, সময়ের অসুবিধা হয়। যেদিন একটু কাজের চাপ কম থাকে সেদিনকে আমি সব পরিষ্কার করি, সেদিনকে তাই অনেকটাই বেলা হয়ে যায়। তার মধ্যে আজকে ভাদ্র মাস কমপ্লিট, মানে দুদিন আগে ভাদ্র মাস হয়ে গেছে জানো তো, আশ্বিন মাস পড়ে গেছে পুজোর আগে আগে। ঘরটা না ঝাড়লেও হবে না, বিছানা বাসি বিছানা তোলা, চাদর মাদর সব পাল্টালাম, ঘরটা ঝাড়লাম, ঝুল ঝাড়লাম। ঝুল ঝাড়াটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর এই দেখো কত জামা কাপড়, এখন বিছানাটা খালি কমপ্লিট হয়েছে। আর এই দেখো ফটো মটো যা আছে আমার মায়ের, পিসি শাশুড়ি, তারপর ওখানে সিনারিটা, ওই পুতুলটা, সব এগুলো পরিষ্কার করেছি। শোকেসের উপরটা, এই দেখো ফ্রিজের উপরটা চকচক করছে, এটাকে পরিষ্কার করেছি। মানে কোনোটা বাকি দেইনি, সব চকচক করে পরিষ্কার করে মুছে মাছে হ্যাঁ ক্লিয়ার করেছি। এখন এই জামা কাপড়গুলো জায়গাটা জায়গা গুছাবো, আর এই আলনাটা দেখো ওলট পালট হয়ে রয়েছে, আলনাটা গুছাবো, তাহলে একদম ঘরটা চিকচাক হয়ে যাবে। ঘরটা মুছে ফেলবো, মুছে বাইরের কাজে চলে যাব। এইটা করতেই অনেকটা বেলা গেছে, ঘরটা ঝাড়তে মেন আমার অনেকটা সময় চলে গেল। সকালবেলায় কাজটা যদি সকালবেলায় করা যায় তাহলে আরও ভালো হয়, কিন্তু আমার না একটু বেলা হয়ে যায় ঘুম থেকে উঠতে। যেটা আমার খারাপ সেটা তো তোমাদের সাথে তুলে ধরবো, ভালোটাও তুলে ধরবো। তাই খালি যে ভালোটা তুলে ব্লগটা তৈরি করবো কখনোই এটা হয় না। সব মানুষেরই খারাপ ভালো মিশিয়ে মানুষ হয়। আমারও কিছু বদ অভ্যাস আছে, আমার একটু সকালবেলায় দেরি করে ওঠা অভ্যাস আছে, হ্যাঁ এটা সমস্যা হয়ে যায়। কিন্তু যখন খুব কাজের চাপ থাকে তখন আবার উঠেও যাই সকালবেলায়, কিন্তু এমনি দিনে বরাবর আমি একটু লেট লেটে উঠি, কারণ আমাদের শুতে অনেকটা রাত হয়ে যায়, বারোটার পর আমরা ঘুমাই, একটা দেড়টাও বেজে যায় সেই কারণে। তারপর শুয়ে একটু ফোন ঘাঁটা হয়, সব রকম প্রবলেমই আছে। তো এই জন্য কাজ করতে আর জানো তো কথা বলতে বলতে খুব তো বলে ফেলছি আমি, এটা আমার ব্যাড হ্যাবিট মনে হচ্ছে, কারণ আমি নিজের কথা নিজেই শুনছি যখন, তখন আমার এটা মনে হয়। তো তোমরা একটুখানি মাপঝোপ করে দিও আমাকে। তারপরে এই দেখো জামা কাপড়গুলো মোটামুটি গুছিয়ে নিলাম, আলনাটাও প্রায় পরিষ্কার হয়ে গেল। কারণ এই দেখো মেশিনের সামনে কত মাল রয়েছে, মালে আমি এখনও বসতে পারছি না জানো তো। আজকে সকাল থেকে এতটা কাজের চাপ, সকাল সকালই বসা দরকার ছিল। আর এই দেখো জানলাটা, জানলাটার ওখানে তো তোমাদের দাদাভাই গাড়িটা চার্জ দেয়, ওখানে এতটা ঝুল পড়ে থাকে সবসময় যাওয়াও হয় না, বাইরেটা দিয়ে মোছাও হয় না। তো দেখছি চারিদিকে যে বন্যার জল আসবে, শুনছি, তো তখন কি হবে জানি না, কতটা কি জল উঠবে, ওই জন্য আগে তাও পরিষ্কার টরিষ্কার করে নিলাম, পরে জল উঠলে পরে তখনও করতে হবে জানি, তবুও সেই চিন্তা করে নোংরা রাখলে তো হবে না, সেই জন্য আগে কিছুটা পরিষ্কার করে নিলাম। তো জানলাটা জানো তো জংও ধরে গেছে, জানলাটা একটু রং করা দরকার, একটু সিরিজ কাগজ দিয়ে ঘষে যদি রং করতাম জানলাটা ভালো থাকতো। আর এই যে রং জানলাটা রয়েছে না, এখন কী কালার আছে বলো তো? সবুজ আর আকাশি। এই কালারটা কিন্তু আমি ঘরে বসে করেছি। তারপরে দেখো ঘরে এলাম, এসে ঘরটা মুছে নিলাম। তোমাদের তো বললামই যে ঘর গুছিয়ে ঘরটা মুছে বেরিয়ে যাব। এই যে ঘরটা লাস্ট মুছে নিলাম, আমার কাজ সব কমপ্লিট ঘরের। তারপরে যাব বাইরে কাজ করতে। বাইরেটা তোমাদের সাথে আজকে শেয়ার করতে পারবো না, কারণ স্ট্যান্ড আমি বার করে লাগাতে গেলে অনেকটা বেলা হয়ে যাবে, এদিক ওদিক করে ক্যামেরা তোমরা ভাবো এক জায়গায় রাখি না, এক জায়গায় রাখলে আমাদের ভিডিও শ্যুট হয় না, ক্যামেরার দিকে নজর দিতে হয়, এদিক ওদিক সব সরাতে। আর এই দেখো আমার ঘরের ফাইনাল লুক, কিন্তু আমি ওই বালিশের ওয়ারগুলো খুলে দিয়েছি বলে চাদর ঢেকে, চাদর দিয়ে আর কি ঘিরে দিয়েছি, ঢেকে রেখেছি বালিশগুলো। হ্যাঁ, অন্য ওয়ার পরানো আছে পুরনো। আর ওই দেখো কোল বালিশের ওয়ারটা খুলে নেওয়া আছে। গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তো এখন বাজে সকাল সাড়ে এগারোটা প্রায়। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। সকালবেলা থেকে দেখছো পরিস্থিতি খুব খারাপ, আর এত রোদ্দুর দেখো, পুরো রোদ্রে ঝাঁঝা করছে বাইরেটা, এত গরম, এত রোদ। তো সব দেখলে এগুলো সব মুছলাম, ফ্রিজটা মুছলাম, শোকেস ফোকেস মুছলাম, ঘর দূর এই যে পয় পরিষ্কার করলাম। তারপরেও দেখো মেয়ে আবার ছিটিয়ে রেখেছে। তো যাই হোক, এমনি পরিষ্কার করে এবার যাবো স্নান করতে, স্নান করে পুজো টুজো দেবো, তারপরে রান্নার দিকে যাব। বাসি ভাত ছিল, তোমাদের দাদাভাই খেয়েছে, আর মেয়ে এই যে মেয়ে মায়ের থেকে ভাত নিয়ে খেয়েছে, খাচ্ছে। পিঠা গিটাটা এটা দে, পিঠা গিটুটা, এই যে মেয়ে খাচ্ছে মায়ের কাছে, এখানটাতে আবার বসে রয়েছে। আর এবার যাবো স্নান করতে। আর টাইটেল থাম্বনেল থেকে তো বুঝছোই বন্যার একটা জল আসার কথা, এই জন্য সব আগে থাকতে একটু পরিষ্কার করলাম, কারণ কখন কি হয় না হয়, তো পরে আবার কাদা জায়গা কি হবে, পরে তোমাদের সাথে আলোচনা করছি বন্যার কথা, কি কি শুনেছি না শুনেছি। আগে এখন প্রচণ্ড গরম লাগছে, তার মধ্যে দেখো কারেন্টও নেই, তো পরে আসছি, ঠিক আছে।
দেখতে পেলে চান টান করে চলে এসেছি, পুজো দেওয়া হয়ে গেছে। আর এই কাঁচা কুচা জানো তো অনেক করলাম, অনেকক্ষণ তোমাদের সামনে আসতে পারিনি, প্রচুর কেচেছি বালিশ টালিশ, মানে ঘর ফর ঝেড়ে সেই ধুলোগুলো সব বিছানায় পড়েছে, বিছানার সব কিছু কেচে বাসন টাসন ধুয়ে আবার এখন বাজে জানো কটা, অবাক হয়ে যাবে, দুটো তিপ্পান্ন। এখন আমি করছি রান্না, খালি মা কাকে ভাত কটা করে দিয়েছে। এখন শাক ভাজা হবে, মাছ হবে, কখন হবে আর কখন খাবো, মাথা ঘুরছে প্রচণ্ড খিদেতে, কিছু খাইনি। আর মা এখন দেখো এই যে ঝাড়াঝাড়ি করছে বেলাতে, ঝাঁটা নিয়ে, ওই দেখো অন্ধকার, আমারটা দেখে দেখে এখন মা ঝাড়ছে। এগুলো সব এগুলো কেচেছি, এইখানে এগুলো মেলেছি উঠোনে এখানটাতে। এই বাসনগুলো কালি হাঁড়ি, এই হাঁড়িটাতেই রান্না করেছে, মারও করেছে, মার ভাতটা ঢেলে নিয়ে আবার আমার একটা হাঁড়ি কালি করেছে, এইটাতে রান্না হয়েছে, আমি আবার মেজে নিয়ে এলাম। আর এই দেখো কলমি শাক ভাজা হবে, মা কুচিয়ে দিয়েছে, বেগুনটা দেবো ভোলা মাছে। এই যে মাছ, মাছটা ভাজা হচ্ছে, এই যে এই পরের বারে এই কটা দেবো। মাছটা খালি বেগুন দিয়ে ধনে পাতা দিয়ে তেল ঝাল করবো। দেখো রান্নার কালি যেতে যেতে এই জায়গাটা পুরো কালো হয়ে গেছে, ধুয়ো বেরায় তাও ওখানটা কালি। এই দেখো এইখানেও কতগুলো মেলেছি। দেখো রোদ দেখো, এখনো তিনটে বাজতে চলো, রোদ দেখো। এই দেখো এখানে কতগুলো মেলেছি, এই যে মেয়ের প্যান্ট, এই যে বিছনার চাদর, মানে সব কেচেছি। কি গরম, অসহ্য গরম। এই দেখো তোমাদের বলি বাড়ির সামনে পুরো কথা বলতে পারি না কেন বলো তো, এই দেখো, এই দেখো সব সময় এই বটবটি গাড়ি সব সময়। আর এই দেখো গেটের কাছে একটা পেঁপে গাছ হয়, আর খালি হনুমানে খায় পেঁপে গাছটা মুড়িয়ে, দেখো এখান থেকে খেয়ে নিয়েছিল, আবার এই দেখো মাথাতে বেরিয়েছে, আবার হয়তো কোনোদিন আসবে খেয়ে নেবে। এই দেখো ঘরের সঙ্গে একদম মেন রোড না, লরি যায়, বাস যায়, বটবটি যায়, খুব অসুবিধা হয়। হ্যাঁ বাবা, বাবার আবার গরমে হাওয়া খাচ্ছে। সে চান করে গামছা দেবো করে এলো।
তোকে বললাম না ফেস ওয়াশটা ওখানেই রেখে আয়, নিয়ে এসেছিস কেন?
আমাদের কোনো পড়িনি,
না আমার এখানে নিয়ে এসেছিলি যে, পড়ে যাবে ভালো করে।
কে এত ধরতে পারে,
এই দেখো মেয়ে ক্লিন অ্যান্ড ক্লিয়ার এই ফেস ওয়াশটা এখন ইউজ করে, আগে করতো না, সাবান টাবানই দিত।
এত ছোটটা আবার
তা কী হয়েছে ছোটো তো, মানে ও ছোটো কিনেছে কেন বলো তো, মুখে স্কিনে ওর না গোটাকাটি নেই, তোর বাবা খালি বকা দেয়, বলবে কিছু যদি মুখে ওঠে এরকম। তো ছোটো কিনে দেখেছে, অনেকে বলছে ক্লিন অ্যান্ড ক্লিয়ার মা মাখলে নাকি মুখে কোনো গোটা ওঠে না, সেই জন্য ও ছোটোটাই নিয়েছে। নিয়ে দেখলো যদি এখন শ্যুট করছে, বলছে অসুবিধা তো হচ্ছে না, তিন চার দিন ধরে মাখছে, বড়োটা এনে দেবো তারপর, তাই না? আগে নষ্ট করে পয়সা তো ঠিক নয়। তো চলো রাতেই রান্না করে নিই, খাওয়ার সময় আবার দেখা হবে। হ্যাঁ, রান্নার ফাইনাল লুকটা দেখাবো, খাবো, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো এই দেখো ভোলা মাছ বেগুন দিয়ে, কালো জিরে দিয়ে, ফোড়ন দিয়ে, ধনে পাতা দিয়ে আর কাঁচা লঙ্কার তরকারি, দেখো ফাইনাল লুক। তো এটা জানো তো আগে আমি খেয়ে নিয়েছি, আমি আর মেয়ে খেয়ে নিলাম, পরে তোমাদের দেখালাম, খাওয়ার সময় ভুলে গেছিলাম, কারণ প্রচণ্ড খিদে পেয়েছিলো, সকাল থেকে কিছু খাইনি। আর যখন খেয়েছি তখন বাজে সাড়ে তিনটে পৌনে চারটে। আর শশা কতগুলো কেটে নিয়েছিলাম। আর এই দেখো শাক ভাজা, তোমাদের দাদাভাই নেই তাই ও খায়নি, আমি আর মেয়েই খেয়ে নিয়েছি। ঠিক আছে চলো পরে আবার দেখা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা। তো শুয়েছিলাম খাওয়া দাওয়ার পরে, তারপরে একটু আগে উঠলাম। আর তোমাদের দাদাভাই সারাদিনই বাড়ি ছিল না, এই একটু আগে এলো। দেখো প্রচণ্ড গরম, তার মধ্যে পাখা বন্ধ করে দিয়েছে যে, এই দেখো কোথায় গেল পাখাটা, দেখাতেও পারছি না ক্যামেরায়। এই এই দেখো কথা বলছি বলে পাখাটাকে বন্ধ করে দিয়েছি। মাথায় পিঁপড়ে রাতে। তো তোমরা মানে কি বলবো তোমাদেরকে বলার, কি গরমে কথা বলতে পারছি না। মেয়েও প্রাইভেট থেকে পড়িয়ে চলে এসছে। আর তোমাদেরকে বলেছিলাম পরে সকালবেলা কথা বলছিলাম, বললাম যে বন্যার কথাটা পরে বলবো। কি বলো তো, আমাদের এখানে বন্যার জল এখনও ঢোকেনি, আর এখানে কিন্তু বন্যা আগে প্রতি বছর হতো, হ্যাঁ, কিন্তু এখনও ঢোকেনি। আমাদের এটা পূর্ব বর্ধমানের মধ্যে পড়ে, কিন্তু আমাদের বাড়ির সামনেই যে ব্রিজটা, একদম মানে পাঁচ ছটা বাড়ি পরে একটা হাই ব্রিজ আছে, ওই ব্রিজটা পেরিয়ে গেলে পরে ওটা নদী, আর এটা পূর্ব বর্ধমান, এরকম একদম আমরা বর্ডারটাতেই আছি। তো জল আর কি জামালপুর, আমাদের এখানে জামালপুর পর্যন্ত জল এসছে, তারপরে এদিকটাতেই এখনও আসেনি। তবে গঙ্গার জল মানে ভাগীরথী যে গঙ্গা, গঙ্গার জলটা অনেকটাই বিপদসীমার উপরে আছে খবর পাচ্ছি, হ্যাঁ অনেকটা উঁচুতে আছে, মানে জল রাস্তায় প্রায় উঠে এসছে আর কি। এবার জানি না এখন, এখন তো রোদ্দুর বৃষ্টি হচ্ছে না, শুনছি নিম্নচাপ হবে, তো নিম্নচাপ যদি হয় তাহলে হয়তো বন্যা হতে পারে, আবার জানি না নাও হতে পারে। কিন্তু মানে একটা পুরো বন্যার রব উঠে গেছে অনেক বছর পর। সেই দু হাজার সাত সালে লাস্ট বন্যা আমি দেখেছিলাম, তখন আমার মেয়ে একদম ছোট্ট ছিল। আমার মেয়ে দু হাজার পাঁচ সালে হয়েছে, দু হাজার সাত সালে বন্যা হয়েছে, ওই হচ্ছে ছয় ছয় সরি সরি হ্যাঁ মেয়েরটা দেখা আমি ভুলে গেছি।
হয়েছি আমি, ঠিক আছে তো?
দু হাজার ছয় হয়েছে আর সাতে লাস্ট বন্যা দেখেছি আমি। মানে ও যে হয়েছে ছয়ে, ছয়েও বন্যা হয়েছে, সাতেও হয়েছে, দু বছর পর পর বন্যা হয়েছে, ওইটাই দেখেছিলাম। তারপর লাস্ট আর বন্যা হয়নি আমাদের নবদ্বীপের এখানে। কিন্তু এবছর পুরো রব উঠে গেছে, সবাই বলছে বন্যা হবে বন্যা হবে, সেই জন্যই সব কিছু গোছগাছ করছিলাম। দেখতেই পেলে কাগজপত্রগুলো গোছগাছ করে এক জায়গাতে সব রাখার চেষ্টা করছি, যেন কোনো বিপদ আপদ সেমন হলে যদি কোনো কিছু নাও সামলাতে পারি কাগজপত্রটা যেন নিয়ে বেড়াই। জিনিসপত্র গেলে আবার হয়তো কষ্ট করে করতে পারবো, কিন্তু কাগজপত্র সেইগুলো আর হবে না, সেই কারণে। মেয়েকেও বলেছি মেয়ের পড়াশোনার জিনিসগুলো সার্টিফিকেট সব এক জায়গায় করে রাখতে। এখন জানি না কী হবে, মানে বন্যা হলে কী করবি না,
নাচবো।
এই দেখ দেখাচ্ছি কী করবি বন্যা হলে, খুব আনন্দ হবে তোর, ছোটো থেকে মনে নেই বলে।
নাচবো। হুম হুম।
মানে কি বলো তো, ওর বন্যাও কোনোদিন দেখেনি, আর ছোট্টবেলায় যখন হয়েছে তখন তো ওর সেই জ্ঞান ছিল না, ওই জন্য খুব আনন্দ পাচ্ছে একদম।
চুপ করো, কয় বছর আগেই তো হলো। হ্যাঁ, আমরা দিদিমার ওপরে থাকলো।
ও সাথে, ও সরি সরি, না না ছয় সাতের পরে একবার হয়েছিল, হ্যাঁ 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 হ্যাঁ, তখন আমরা এই বাড়িতে ভিত করা হয়েছিল, এই বাড়িতে ছিলাম না আমরা, ওই দেওরের যে বাড়িটা ওইখানে আমরা ছিলাম। হ্যাঁ হ্যাঁ, ওটা কত সালে হবে? তাও বারো সাল, বারো নয় তেরো সালে হবে। হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক, মিনি বন্যা হয়েছিল, একটা ছোট্ট বন্যা হয়েছিল। তো আমাদের সিঁড়িটা পর্যন্ত জল, ওই যে নিচে দিয়ে যে সিঁড়িটা দিয়ে উঠি আমরা উঠোনে, সেই সিঁড়িতে একটা সিঁড়ি বাকি ছিল তখন জলটা। হ্যাঁ হ্যাঁ আমারই ভুল হয়েছে, আমার মেয়ে ঠিক মনে করেছে, কিন্তু তখনও তাও ছোট হিসেবে, কারণ তখন ওর কত হবে আট নয় বছর, দশ ছয়তে হলে পরে এদিকে চার পাঁচ ছয়, ওই ছয় সাত আট বছর এরকম ওর বয়স হবে। ছয় হলে পরে যদি দু হাজার বারো তেরোতে হয়, হ্যাঁ এগারো বারো, তুই তখন তুই তখন কিসে পড়িস?
আমার এগারো বারো হবে তখন।
ফাইভে পড়িস? ফাইভেও পড়িস না, ফোরে পড়িস তখন।
এই
জিতেন্দ্রনাথে পড়তি তুই ফোরে তখন, পাগল, ফোরে পড়তি তখন, ওই নয় দশ বছর এরকম হবে কি আট নয় বছর এরকম হবে।
না,
তখন ও ফোরে পড়তো, ফোরে ফোরের এই যে লাস্ট, এই মানে এই পরে ডিসেম্বরে পরীক্ষা দিলি, তারপর ফাইভে উঠলি, তারপরে ওদের সাথে মনে কর তখন আমরা এই বাড়ি আসিনি, তুই এই বাড়িতে যখন এলি তখনই প্রথম ফাইভে উঠলি।
ঠিক আছে, আগে শেষ করো।
হ্যাঁ গো, তো ও বাচ্চা বোঝে তো, ওইসব উল্টো পাল্টো বলছে, কিন্তু এটা ঠিক, মানে বন্যাটা দেখেছে একটা, আমি ভুলে গেছিলাম। হ্যাঁ ওই বন্যাটা দেখেছে দু হাজার ওই তেরো এরকমই হবে, বারো তেরো এরকমই হবে, মিনি বন্যা, ছোটো বন্যা। তো এবছরে যদি ছোটো খাটো বন্যা হয় চিন্তা নেই, আমরা বাড়িতে থাকতে পারবো, কিন্তু একটু যদি বড় বন্যা হয় তো বাবা মাকে নিয়ে, মানে মা তো তাও হাঁটাচলা করতে পারে, বাবা তো পারে না, বাবাকে নিয়ে একটু টেনশান যে কী করে কোথায় রাখবো, পায়খানা বাথরুম করা এ করা, বাবার পক্ষে খুব কষ্ট। তো যাই হোক একটা ব্যবস্থা তো করতেই হবে, দেখা যাক যদি ছোটোখাটো হয় তাহলে বাড়িতেই পায়খানা ভেতরে আছে, বাবা যেতে পারবে। যাক তোমরা সাথে থেকো, সঙ্গে থেকো, তোমরা থাকলে আমরা একটুখানি আর কি সাহস পাবো সবসময়, খারাপ সময়ও ভালো সময়ও, তোমাদের ছাড়া তো আমরা অচল। আর একটা কথা তোমাদের বলতেই ভুলে গেছিলাম, পিএস ক্রিয়েটার যে চ্যানেলটা আমার আছে দু হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, আমি বলতে পারিনি। অনেক অনেক ধন্যবাদ সবাইকে যে আমার ওই সেকেন্ড চ্যানেলটা দু হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিয়েছো। আগামী দিনগুলো তোমরা আমার এইভাবেই হাত ধরে থেকো।
এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো, ঠিক আছে? তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। তো এখন বাজে কটা বলো তো? ছটা চুয়াল্লিশ, কারণ ব্লগটা আজকের ব্লগ আজকেই এডিট মেরে আজকেই আমি পোস্ট মারবো। হ্যাঁ, একটু হয়তো দেরি হবে, আজকেরই ব্লগ এটা। তো চলো আগামী দিন দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও, ঠিক আছে? চলো টাটা।